সমুদ্রের বুক চিরে বিমান নামার স্বপ্ন এবার সত্যি হবার পথে। বঙ্গোপসাগরের উপর নির্মিত কক্সবাজার বিমানবন্দরের রানওয়ের কাজ শতভাগ শেষ। এখন চলছে অ্যাপ্রোচ লাইট বসানোর কাজ। চালু হলে দেশের দীর্ঘতম রানওয়ের খেতাব পাবে কক্সবাজার বিমানবন্দর। এই রানওয়েটির মোট দৈর্ঘ্য 10,700 ফুট, যার মধ্যে 1,700 ফুট তৈরি হয়েছে বঙ্গোপসাগরের বুক চিরে। দেখলে মনে হবে সমুদ্রের উপর ভাসছে রানওয়ে। সমুদ্রের বুকে আরও প্রায় 800 মিটার জুড়ে বসানো হচ্ছে অ্যাপ্রোচ লাইট। এই লাইটগুলো বিমান ল্যান্ড করতে নির্দেশক হিসেবে কাজ করবে। ল্যান্ড করার সময় একজন যাত্রীর মনে হবে তিনি যেন সাগরের বুকেই নামছেন। জুলাইতেই আন্তর্জাতিক ঘোষণা করা হবে বিমানবন্দরটি।
তো আমরা নেক্সট 1-1.5 মাসের ভিতরে আমরা ইন্টারন্যাশনাল রানওয়ে ডিক্লেয়ার করে ফেলতে পারবো আশাবাদী। তো আমরা চেষ্টা করছি যে কক্সবাজার যত দ্রুত সম্ভব আনা। আপনি যদি কক্সবাজার এয়ারপোর্টে যান, আমাদের দেখবেন যে নতুন যে টার্মিনাল হচ্ছে সেই টার্মিনালের ছাদ অলমোস্ট শেষের দিকে, যেটা কিছু ছিল না, ছাদ খালি। এখন অতি দ্রুততার সাথে কাজ হচ্ছে। প্যারালালি ভিতরের কাজও করে আমি সমস্ত কন্ট্রাক্টরকে ভিতরের কাজও শুরু করাচ্ছি, যেটা লম্বা সময় বন্ধ ছিল because of non payment, যেটা আমরা পেমেন্ট করতে পারি না, ডলার প্রবলেম, ইয়ে প্রবলেম, সমস্ত ক্রাইসিস মিলিয়ে এখন খুব দ্রুততার সাথে কাজ হচ্ছে। এবং ইনশাল্লাহ আমরা আমাদের যে টাইম স্কেল ধরেছি সেই টাইম স্কেলেই আমরা আন্তর্জাতিক বিমানবন্দর ঘোষণা করব।
পুরোদমে কাজ চলছে বিমানবন্দরের নতুন টার্মিনালটির। তবে জুলাইয়ের আগে এই টার্মিনাল প্রস্তুত না হলে পুরনো টার্মিনাল থেকে আন্তর্জাতিক ফ্লাইট চালানোর সিদ্ধান্ত আছে সিভিল এভিয়েশনের। কথা চলছে এয়ারলাইন্সগুলোর সঙ্গে।
আমাদের যদি নতুন টার্মিনাল নাও আসে, পুরোনো টার্মিনালেও আমরা করতে পারবো। সেগুলো সব আমরা স্ট্যান্ড বাই কন্টিনজেন্সি প্ল্যান করে আগাচ্ছি। সো আমাদের ওপেনিং হবেই এবং আমরা এয়ারলাইন্সের সাথে আমি কথা বলছি যাতে তারা ফ্লাইট ওখানে অপারেট করা শুরু করে, অ্যাটলিস্ট ন্যারো বডি দিয়ে শুরু করতে পারে, ভবিষ্যতে হয়তো ওয়াইড বডি করতে পারবো।
এখন শুধু অপেক্ষা আইকাওয়ের স্বীকৃতি। এরই মধ্যে আইকাওয়ের স্বীকৃতি আনতেও কাজ শুরু করা হয়েছে। চেয়ারম্যানের আশা, আইকাওয়ের স্বীকৃতি পেতেও কোনো অসুবিধা হবে না।
আমাদের পারমিশন আমরা ফ্লাইট এই পারমিশনগুলো আমার ফ্লাইট সেফটি ডিভিশনস থেকে দেওয়া হয়। যদি সব আইকাও স্ট্যান্ডার্ড যদি আমরা মেনটেন করে দিতে পারি, দেন আমাদের ইন্সপেক্টর যাবে, ইন্সপেক্ট করবে অ্যান্ড দিয়ে দিবে। আশা করি অসুবিধা হবে না।
সব ঠিক থাকলে চলতি বছরের জুলাইতেই এই বিমানবন্দর থেকে উড়বে আন্তর্জাতিক ফ্লাইট। সেটি হলে কক্সবাজার হবে ঢাকা, চট্টগ্রাম ও সিলেটের পর দেশের চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দর। তৈরি হবে পর্যটনে অপার সম্ভাবনা। শুরুতে সীমিত আকারে চলাচল করবে আন্তর্জাতিক ফ্লাইট। ধীরে ধীরে ব্যাপকতা বাড়ানো হবে এই বিমানবন্দরের। রানওয়ের কাজের সঙ্গে চলছে ইমিগ্রেশন ও কাস্টমসের কাজও। এরই মধ্যে এই বিমানবন্দর থেকে সফলভাবে চালানো হয়েছে একটি টেস্ট ফ্লাইট। মে মাসের প্রথম সপ্তাহেই মিয়ানমারের এয়ারলাইন্সের একটি ফ্লাইট এসেছিল কক্সবাজারে। 44 জন যাত্রী নিয়ে উড়ে গেছে ইয়াঙ্গুনে। যদিও শুরুতে ন্যারো বডি আর ছোট উড়োজাহাজ দিয়ে এখানে ফ্লাইট চলাচল করবে। সক্ষমতা বাড়ানোর সঙ্গে সঙ্গে ওয়াইড বডি বা বড় উড়োজাহাজগুলো দিয়ে কক্সবাজারে ফ্লাইট চলাচল শুরু হবে। আকাশপথ শক্তিশালী হলে উপকূলীয় এই শহরটি পর্যটনের পাশাপাশি আঞ্চলিক ভূরাজনীতিতেও ভূমিকা রাখবে।
ইতোমধ্যেই কক্সবাজার থেকে ইউনান প্রদেশের রাজধানী Kunming য়ে সরাসরি ফ্লাইট চালাতে আগ্রহ দেখিয়েছে চীন। স্থলবেষ্টিত প্রদেশটি কক্সবাজারকে পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য হিসেবে দেখছে। এছাড়াও নেপাল, ভুটানের মতো পাশের স্থলবেষ্টিত দেশগুলোর পর্যটকরাও সরাসরি কক্সবাজারে আসতে পারবেন, কারণ এটি তাদের সবচেয়ে কাছের সমুদ্র উপকূল। সেক্ষেত্রে আন্তর্জাতিক পর্যটকদের সেবা প্রদানের জন্য কক্সবাজারে প্রয়োজনীয় অবকাঠামো ও বিনোদনের সুযোগ তৈরি করতে হবে।